চলে এলো কিছু নারীর দল, উলঙ্গ হয়ে সেখানে নাচানাচি করলো। ফারিস্তারা চলে গেল। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে সেখান থেকে উঠিয়ে বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। যে নারীদেরকে রাজার পক্ষ থেকে পুরস্কার দেওয়ার কথা হয়েছিল, ঐতিহাসিকগণ লিখেছে, একটি বর্ণনা এসেছে যে ওই রাজা তাদের পুরস্কার স্বরূপ কি দিয়েছিল, যে রাজা ওই নারীদেরকে রাজার সামনে নিয়ে আসা হলো, আর নমরুদ তার আঙুল দিয়ে একটা করে কপালে ফোঁটা দিয়ে দিয়েছিল রাজার পক্ষ থেকে বিশেষ পুরস্কার। সেই থেকে আজও পৃথিবীতে এই ফোঁটার প্রচলন চালু আছে। দেখবেন টিপ পড়ে না, আমাদের ঘরের অনেক মেয়েরা টিপ পরে, ফোঁটা দেয়, এগুলি ওই থেকেই শুরু হয়েছে। নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধী খোদাদ্রোহী নমরুদের দেখানো রাস্তা ওটি, সেখান থেকেই শুরু হয়েছে। আবার কেউ টিপটা পরে না, কিন্তু ছোট ছোট বাচ্চাদের দেখা যায়, ছোট বাচ্চার নজর যাতে না লাগে তার জন্য একটা কালো কিছু একটা মুখে দিয়ে দেয়, একটা ফোঁটা দিয়ে দেয়। এগুলিও কুসংস্কার, এসবগুলো কুসংস্কার। এই ফোঁটা দেওয়ার রীতিনীতি, টিপ পরার রীতিনীতি ইসলামে কোনো স্থান নেই। যদি বদনজরের হাত থেকে বাঁচতে হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কোনো বাচ্চার যদি বদনজর লাগতে পারে মনে হয়, তাহলে ওই মায়ের উচিত, ওই মা যখনই বাচ্চার দিকে তাকাবে, ওই মায়ের যখন বাচ্চার ভালো লাগবে, ওই মা বলবে বারাকাল্লাহ। তাতে ওই মায়ের বারাকাল্লাহ বলার ফলে আল্লাহ ওই বাচ্চাকে বদনজরের হাত থেকে হেফাজত করে। আমরা তা করি রে। আরে মায়ের চোখেও বিষ বিষক্রিয়া আছে, মায়ের চোখে মায়ের চোখেও বদনজর আছে। বাচ্চার দেখছে, মা যদি বাচ্চাকে দেখে, মার যদি ভালোও লাগে, মায়ের ওই বদনজরটা বাচ্চার উপরে পড়তে পারে। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেছে যদি মায়ের মায়েরও ভালো লাগে বাচ্চার, তো বারাকাল্লাহ পড়তে হবে। এজন্য কোনো কিছু ভালো লাগলে বারাকাল্লাহ পড়বেন, তাতে করে বদনজর আসর হবে না। দেখবেন সুন্দর গাছে ডাব হয়েছে, হঠাৎ সব শুকিয়ে যাচ্ছে, কিচ্ছু হয় না। এরকম ঘটনা দেশে ঘটে। সুন্দর লাউ হয়েছে, মাচা ভরা লাউ, হঠাৎ সব ফুল শুকিয়ে যাচ্ছে। কেন? আরে বদনজর পড়ে মানুষের। তো বদনজর পড়বে না, কিভাবে পড়বে না? ইসলামের নিয়ম রয়েছে, সেটি হলো যখনই তোমার ভালো লাগছে কিছু, তুমি বলো বারাকাল্লাহ, আর বদনজর হবে না। কিন্তু আমরা বাচ্চাদের যাতে বদনজর আসর না হয় ফোঁটা দিই, ওটা ইসলাম সম্মত নয়, ওটি আমরা করতে পারি না। বরঞ্চ আমরা সবাই বারাকাল্লাহ পড়া অভ্যাস করি, তাতে করে বাচ্চা আল্লাহ হেফাজত করবেন। আর যদি বদনজর লেগেই যায়, নবীজি সেটাও শিখিয়েছে যে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতান ওয়া হাম্মা উগিনা লাম্মা তাহাসসানতি বিইসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পড়ে ফুঁক দাও, আল্লাহ ওকে যদি বদনজর লাগেও সুস্থ করে দেবে। নবীজিও ইমাম হাসান হুসাইনের জন্য এই দোয়া পড়তেন। নবীজিও ইমাম হাসান হুসাইন যখন ছোট ছিলেন, নবীজিও এই দোয়া পড়তেন তাদের সুস্থতা কামনায়। আমরাও করতে পারি, শুধু মুসলমান হলে হবে না। নবীজি যা বলে গেছেন, করে গেছেন, সেগুলো জীবনে একটু নেওয়ার চেষ্টা করি, এগুলো একটু ছোট্ট দোয়াগুলো মুখস্থ করে কাজে লাগাই, আমাদের জীবনে কাজে আসবে। মরতে হবে, দুনিয়া ছাড়তে হবে, চলে যেতে হবে আধার কবরে। কি জন্য এসেছিলাম আর কি করছি পৃথিবীতে, আর আল্লাহর কাছে কি নিয়ে যাব খেয়াল নেই কোনো, চলছি হই হই রই রই করে। বিনয়ের সঙ্গে দাবি করব, পবিত্র মহরম মাস ইসলামের কাছে সম্মানের মাস। এ মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধ, এ মাসে কাটাকাটি মারামারি করা নিষেধ, এ মাসে কোনো কাটাকাটি করতে নেই, মারামারি করতে নেই, ক্ষতবিক্ষত করা যায় না। এ মাসে শান্তির মাস, স্বচ্ছ মাস। এ মাসে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হয়, এ মাসে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, এ মাসে রোজা রাখতে হয়, যারা রোজা রাখে তাদেরকে ইফতার করাতে হয়। এ মাস তো আমাদের কাছে অত্যন্ত সম্মানের মাস, এ মাস তো আমাদের খুশির মাস, যে এই মাসে আমার আল্লাহ পাক অনেক নবীদেরকে নাজাত দিয়েছে। নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি আঠারো বছর কুষ্ঠরোগের শিকার হলেন। দেশবাসীরা নবী আইয়ুবকে তারা এলাকা ছাড়া করে জঙ্গলে পাঠিয়ে দিলেন যে এত গায়ের দুর্গন্ধ সহ্য হচ্ছে না। নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি জঙ্গলে বসবাস করছেন, গোটা দেহ তার পচন ধরে গেছে। জি, তিনি শুধু আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করছিলেন, আল্লাহ আমার সারা শরীর আপনি পচিয়ে দিয়েছেন, আপনার কাছে আমার কোনো অভাব অভিযোগ নেই, কিন্তু আমার জবানটাকে আপনি পচিয়ে দেবেন না। যে জবান দিয়ে আপনার নাম স্মরণ করে আমি আইয়ুব এখনো জীবনে আমি আসান পেয়েছি, শান্তি পাচ্ছি, আমার সারা শরীর পচে গেলেও আমার জবান এখনো সচল রয়েছে, তোমার নাম স্মরণ করছি তাই আমি এখনো ভালো আছি, সুস্থ আছি, আমার এক বিন্দু বিসর্গ কষ্ট নেই। কিন্তু আমার জবান যদি পচে যায় আর আমি যদি আপনার নাম স্মরণ করতে না পারি, আমি অত্যন্ত কষ্ট পাবো। আমাকে যেন আপনার আমার জবানটাকে আপনি আমার জবানকে আপনি পচিয়ে দেবেন না। নবী আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর পচে গেছে, জবানটা শুধু ভালো ছিল, ওই জবান দিয়েই তিনি আল্লাহকে বলেননি, আমার আল্লাহ পাকের জপ জিকির করে গেছেন। বলেন না সুবহানাল্লাহ।
তিনি ওই অবস্থাতেও আল্লাহকে বলেননি, ওই অবস্থাতেও তিনি আল্লাহ পাকের জন্য আল্লাহ পাকের স্মরণ করতে করতেই জি নানা জীবনটাকে, নানা দিনগুলোকে অতিবাহিত করেছিলেন। সুদীর্ঘ আঠারো বছর ধরে নবী আইয়ুব আলাইহিস সালাম এই রোগের যাতনা সহ্য করলেন। এরপরে নবী আইয়ুব আলাইহিস সালামের এই পরীক্ষা নেওয়ার পরে নবী আইয়ুবের এই ধৈর্য সবর দেখে আমার আল্লাহ পাক জি নবী আইয়ুব আলাইহিস সালামকে আবার তিনি তাকে সুস্থ অবস্থায় স্বমহিমায় ফিরিয়ে দিয়েছিলেন। যেদিন নবী আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হলেন, স্বমহিমায় ফিরে এলেন, সেই দিনটিও ছিল দশই মুহররম আশুরার দিন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান ও আল্লাহর বান্দা বান্দি, ভালো করে মাথায় রাখুন, নবী মূসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের বিরুদ্ধে নবুয়ত দান করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। নবী নবী মূসা আলাইহিস সালাম তিনি পৃথিবীতে চলে এলেন। নবী মূসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউন খোদাদ্রোহী ফেরাউনের ঘরেতেই লালিত পালিত করালেন। যে ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা, নাউজুবিল্লাহ। যে ফেরাউন এমন খোদা দাবি করেছিল, ওই ফেরাউনের ঘরেতেই নবী মূসা আলাইহিস সালামকে বড় করে তুললেন। নবী মূসা আলাইহিস সালাম তিনি বড় হলেন, আমার আল্লাহ পাক নবুয়ত দিলেন। নবী মূসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে গিয়ে পাঠিয়ে দিলেন আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য। আমার আল্লাহ পাকের নবী মূসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। নবী মূসা আলাইহিস সালাম নিজের ভ্রাতা হারুন আলাইহিস সালামকে নিয়ে খোদাদ্রোহী ফেরাউনের কাছে চলে গেল। ফেরাউনের কাছে যখন আমার আল্লাহ পাকের তাওহীদের ঘোষণা করলেন, আর ফেরাউন নবী মুসার উপরে খেপে গেল। নবী মুসার বিরুদ্ধে নানান শত্রুতা শুরু করলো, ষড়যন্ত্র শুরু করলো। নবী মুসাকে জনমের মতো পৃথিবী থেকে শেষ করে দেওয়ার জন্য, উৎখাত করে দেওয়ার জন্য ফেরাউন চেষ্টা করলো। ও ঈমানওয়ালা মুসলমান, ফেরাউন সহ তার লোকজন সহ তার অনুচর প্রশাসক সহ নবী মুসা আলাইহিস সালাম এবং তার অনুচর দিগকে ধাওয়া করেছে, তাড়িয়ে ধরছে, তাড়িয়ে মারবে। নবী মুসাকে জনমের মতো পৃথিবী থেকে শেষ করে দেবে এই নিয়াতেই বেরিয়ে পড়েছে বিশাল সৈন্যবাহিনী নিয়ে।
ফেরাউন চলেছে নবী মুসার পিছু পিছু। নবী মুসা আলাইহিস সালাম চলে এলেন নীল নদের পাশে। কেউ লিখেছেন ওটি হলো পাহাড়ে কুলসুম, আবার কেউ লিখেছে নীল নদ, যেটি হোক না কেন বিশাল সমুদ্র। চলে এলেন নবী মুসা আলাইহিস সালাম। ওই বিশাল সমুদ্রের পাশে আসবার পরে নবীর অনুচর বৃন্দ, নবী মুসা আলাইহিস সালামের অনুচর বৃন্দরা এসে বলল, ও নবী, এবার আমাদের কি হবে? পিছনে বিশাল শত্রু বাহিনী, সামনে বিশাল দরিয়া, কি হবে আমাদের উপায়? কোন দিকে আমরা যাব? নবী মুসা আলাইহিস সালাম অবিচল থেকে অটল থেকে বলেছিলেন, না না না, ভয় পাওয়ার কিছু নেই, বরঞ্চ আমার আল্লাহ আমাদের সঙ্গেই রয়েছেন। ইন্নাল্লাহা মা'ানা, ও আমার সম্প্রদায়, তোমরা ভীতু সন্ত্রস্ত হয়েও না, বরঞ্চ আমাদের সঙ্গে আমাদের আল্লাহ আছে। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আমাদের সঙ্গে আল্লাহ আছে, ভয় পাওয়ার কিছু নেই। আল্লাহ বললেন, মুসা হাতে কি? নবী মুসা বললেন, লাঠি, আঘাত করো সমুদ্রে। নবী মুসা আল্লাহর নির্দেশ পালনে জমিন ওই সমুদ্র বক্ষে আঘাত করলেন, দুই দিকে পানি উঁচু হয়ে গেল, মাঝখান দিয়ে বিশাল রাস্তা বেরিয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম নিজের জি ইমান আল্লাহ তাওহীদে বিশ্বাসী অনুচর দিগকে নিয়ে ওই সমুদ্র বক্ষের মাঝে যে বিশাল রাস্তা, সেখান দিয়ে বেরিয়ে গেলে জি ওপারে চলে গেলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের খোদাদ্রোহী, আমার আল্লাহর দুশমন ফেরাউন তার সৈন্য নিয়ে সেখানে চলে এসেছে। জি ফেরাউন বলছে, ওই তো বিশাল রাস্তা, মুসা যদি পার হতে পারে আমরা কেন পারবো না? কিন্তু পশু পাখিরা বিপদ বোঝে। একটি বর্ণনা এসেছে যে পশু পাখিরা বিপদ বোঝে। চালনা যখন, ঘোড়া যখন চালনা করছে ওই নদী বক্ষের, ওই সমুদ্র বক্ষের রাস্তায়, মুসা ফেরাউনের ওই ঘোড়া ওই নদী বক্ষের রাস্তায় যেতে চাচ্ছে না। একটি বর্ণনা এসেছে যে ওই সময়ে ফারিস্তারা ওই মাদি ঘোড়া নিয়ে ফেরাউনের ওই ঘোড়ার সামনে দিয়ে, নর ঘোড়ার সামনে দিয়ে এগিয়ে গেল। মাদি ঘোড়ার টানে ফেরাউনের নর ঘোড়া পিছু পিছু ধাওয়া করলো, মাঝ সমুদ্রে গেল, সলিল সমাধি ঘটলো। ফেরাউনের রাজত্ব এই পর্যন্ত ইতি হলো। নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে আল্লাহ নাজাত দিলেন যেদিন দিয়েছিলেন, এবং খোদাদ্রোহী শক্তিকে পরাস্ত করেছিলেন যেদিন, সেদিনটিও ছিল দশই মুহররম আশুরার দিন। বলেন না সুবহানাল্লাহ। একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ।
এজন্য এটি আমাদের কাছে অত্যন্ত খুশির দিন। মুহররম মাস আমাদের কাছে অত্যন্ত খুশির দিন, খুশির মাস। এই মুহররম মাসে দশই মুহররম সম্পর্কে জি এসেছে কেতাবে যে সাহাবায়ে কেরামরা বললেন যে নবীজির কাছ থেকে শুনেছি, নবীজি বলেছেন এই দশই মুহররমে নিজের পরিজন পরিবার পরিজন দিগকে ভালো মন্দ যদি একটু আহার করায়, দশই মুহররমে নিজের পরিবার পরিজন দিগকে একটু ভালো মন্দ আহার করালে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর তার রুটি রুজির অভাব দেবেন না। বলেন না সুবহানাল্লাহ। এবং এই দশই মুহররমে আমার আল্লাহ পাকের নবী জানিয়েছে যে সমস্ত ঈমানদারেরা আল্লাহর সন্তোষ লাভে এ দশই মুহররম রোজা ব্রত পালন করবে এবং অন্য রোজাদারকে ইফতার করাবে, এর বিনিময়ে আমার আল্লাহ পাক তার পূর্বের একটা বছরের সগীরা গুনাহগুলি মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আর মন খুলে বলেন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান অবশ্যই মনে রাখার দরকার জি এই দশই মুহররমে এমন কিছু পৃথিবীতে ঘটে গেছে, আমার আল্লাহ এই দশই মুহররমে এমন কিছু পৃথিবীতে ঘটিয়েছে জি, সেজন্য আমাদের কাছে এই মাসটি অত্যন্ত মর্যাদার এবং আমাদের কাছে এই মাসটি অত্যন্ত জি আমাদের কাছে প্রশংসিত মাস, অত্যন্ত মর্যাদার মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসে আমরা একটু ইস্তেগফার করব, এ মাসে আমরা দোয়া দরুদ বেশি পড়ব, তাসবিহ তাহলিল বেশি পড়ব, এ মাসে জি আমরা রোজা ব্রত পালন করব, এ মাসে একটু দান খয়রাত করব, অভাবী যারা তাদেরকে তাদের পাশে দাঁড়াবো। এগুলি এ মাসে আমরা করলে পরে এ মাসের ফজিলাত আমরা পাবো, এগুলি আমরা করতে পারি। কিন্তু ভাই জি এই মাসে জি ঘটনাক্রমে ঘটে গেছে, এই মাস এই মাসের দশই মুহররমে ঘটেছে জি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা দৌহিত্র জি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জি শাহাদাত বরণ করেছিলেন কারবালার প্রান্তরে। ওই একই দিনে জি ওই একই দিনে এটি নির্মমভাবে তাদের প্রতি শাহাদাত, তাদেরকে শাহাদাত করা হয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের পক্ষে দাঁড়িয়ে জি তিনি অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, সত্যের মানদণ্ডে তিনি গলা উঁচু করে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। তাই জি অসত্য বাহিনী তারা নবীর দৌহিত্র ইমাম হুসাইনের বিরুদ্ধে তারা যুদ্ধ করলো। নবী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জি সংখ্যায় কম সৈন্য নিয়ে তাদের বিরুদ্ধে বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন নির্মমভাবে। সেখানে জি শাহাদাত বরণ করেছিলেন, নির্মমভাবে অত্যাচার করে শহীদ করে দিয়েছিল।
ওই স্বৈরাচারী শাসক শক্তি, এটি আমাদের কাছে অত্যন্ত দুঃখের। কিন্তু ভাই, এই দিনটি আমাদের কাছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের ইতিপূর্বে যে সমস্ত খুশখবরি, যে সমস্ত সুসংবাদ বার্তা আমাদেরকে দিয়েছে, জি আমরা এই দিনটি আমরা খুশির সঙ্গে পালন করি। পাশাপাশি এ দিনে ও কথা মনে হলে একটু আমাদের দুঃখ হয়, কিন্তু ভাই তার মানে এই নয় যে আমরা এই দিনেতে নিজের শরীর ক্ষত বিক্ষত করব, এই দিনেতে নতুন রসমে রওয়াজ তৈরি করে ইচ্ছা মতো চৈল ইচ্ছা মতো নিয়ম তৈরি করব যা ইসলামে নেই, ইসলাম বহির্ভূত, এগুলি আমরা করতে পারি না। জি আজকে এই মুহররমের আলোচনার মজলিস থেকে এতটুকু শিক্ষা গ্রহণ করি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, ন্যায়ের পথে থেকে ন্যায়ের মানদণ্ডে দাঁড়িয়ে সত্যের সত্য রাস্তায় নিজের কদমটাকে মজবুত করে প্রয়োজনে প্রাণটাকে বিসর্জন দিয়েছিলেন। এই শিক্ষাটা গ্রহণ করি যে সত্য রাস্তা থেকে বিচ্যুত হব না। আমরা তো এখন দেখি যে কোন দলে লোক বেশি সেই দলে ঢোকো সব, কোন দলে লোক বেশি ওই দলে না গেলে মার খেতে হবে, এই তো আমরা দেখছি। কিন্তু ভাই মনে রাখুন, ওইটা ইসলামের নীতি নয়, আদর্শ নয়, বরঞ্চ সত্য কোনটি, সত্যের মানদণ্ডে আমি দাঁড়াবো, সত্যের উপরে আমার কদমটাকে আমি মজবুত করব। জি সেটি যদিও আমার আপনজনেরা আমার বিরোধী হোক না কেন, নবী বলেছেন আল হাক্কু বুররুন, সত্য অত্যন্ত তিতো, ওই সত্য তিতো হলেও সত্যের উপরে আমি দাঁড়াবো, অন্যায়ের সঙ্গে আপোষ করব না, আপোষহীন সংগ্রাম চলবে সত্য রাস্তায় চলতে। যদি এটি করতে পারি, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মায়া দেখানো, দরদ দেখানো সার্থক হবে। কিন্তু আমার ভিতরে নেই কোনো সত্যতা, জি ন্যায় অন্যায়ের পার্থক্যর ব্যাপার নেই, যেভাবে দুনিয়া চলছে ওভাবেই চলছি। জি আজকে কোন দিকে গেলে আমি ভালো থাকবো তাই নিয়েই ব্যতিব্যস্ত। আমি ইমাম হোসাইনের নিয়ে মায়া কান্না করি। ভাইরা আমার, আমি আপনাদিগকে শুরু থেকে এ পর্যন্ত বলে আসছি, মনে রাখতে হবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জি বারোটি মাসের ভিতরে, আরবি বারোটি মাসের ভিতরে সব থেকে সম্মানের মাস সেটি হলো মুহররম। নবীজি নিজে বলেছেন এটি হলো শাহরুল্লাহ, আমার আল্লাহর মাস। একটু চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। অতএব সেই আল্লাহর মাস যেটি আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদার, যে মাসে যুদ্ধ বিগ্রহ করা যায় না, যে মাসে রক্তপাত করা যায় না, সেই মাসের ফজিলাত আমি আপনাদের কাছে যতটুকু পেরেছি কম সময়ে আলোচনা করবার চেষ্টা করেছি। ভাই মনে রাখতে হবে, পৃথিবীতে আমরা এসেছিলাম জি আমরা পৃথিবীতে এসেছিলাম, আমি মাঝখানে বলেছিলাম যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং পাঠিয়ে বলে দিলেন, তোমরা যদি আমার দাসত্বের রাস্তায়, স্বতন্ত্র ইসলামিক রাস্তায় জীবনটাকে সাজিয়ে তুলে আসতে পারো, তোমাদের জন্য আমার দয়ার জান্নাত থাকবে। নইলে আমার আমার পথে না চলে জীবনটাকে ইচ্ছা মতো চালনা করে এলে পরে আমি আল্লাহই বলে দিলাম কদর্য স্থান জাহান্নাম রেডি আছে। ও ভাইরা আমার, সেই জান্নাত জাহান্নামে আমি কোন জায়গায় যাব, আমার জীবনটাকে নিয়ে একটু অ্যানালিসিস করি, পর্যালোচনা করি আমার জীবনটাকে নিয়ে, যে আমার যে জীবন তৈরি হয়েছে এই জীবনটাকে নিয়ে কবরে গেলে কবর আমার সঙ্গে কি আচরণ করবে, আমার কবর জান্নাতের বাগান হবে নাকি জাহান্নামের গাড্ডা হবে, আমি একটু ভাবি। তার কারণ আমাকে মরতে হবে, কবরে যেতে হবে। আর নবী বলেছেন, আল কবরু কবরুম মিন রিয়াদিল জান্নাহ ওয়াল কবরু হুফারুন হুফারুম ফিন নার। একটি কবর হলো জাহান্নামের গাড্ডা, জাহান্নামের গর্ত, আরেকটি কবর হলো জান্নাতের বাগান। আমি মরব, আমার পূর্বপুরুষ সব একে একে বিদায় নিয়ে অন্ধকার কবরে, এবার তো আমার পালা, যে কোনো মুহূর্তে আজরাইল আসবে আর দুনিয়ার মায়া ছিন্ন হয়ে যাবে। দুনিয়ার যে মায়ার বাঁধনে বাঁধি না কেন সব বাঁধন ছিঁড়ে যাবে, একা একা যেতে হবে অন্ধকার কবরে, নির্জন কবর। আমার জান্নাতের বাগান হবে না জাহান্নামের গাড্ডা হবে, সেটি একটু আমি খেয়াল করি। একটা বছর আমার চলে গেছে, চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি আমার থেকে বিদায় নিয়েছে, নতুন করে মুহররম মাস এসেছে, মানে চোদ্দশো ছেচল্লিশ হিজরি আমার কাছে এসেছে। চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির ওই একটা বছর নিয়ে আমি একটু ভাবি যে এই এক বছরটা আমি মন্দ কাজ বেশি করেছি নাকি আমি ভালো কাজ বেশি করেছি, পাপের কাজ বেশি করেছি না সওয়াবের কাজ বেশি করেছি। এই জীবনটাকে নিয়ে কবরে গেলে কবর আমার জন্য জান্নাতের বাগান হবে কিনা, এক বছর নিয়ে আমি একটু হিসাবটা লাগাই। যদি আমার এক বছরের হিসাবে যদি আমার এই রিপোর্ট আসে যে না, এমন জীবন গঠন করেছি এক বছরে, এই জীবন নিয়ে কবরে গেলে কবর আমার জন্য জান্নাতের বাগান হবে, আমি বলবো আলহামদুলিল্লাহ, আপনি ওখানে দাঁড়িয়ে আপনি আরো বেশি ভালো কাজ করবার চেষ্টা করুন। আর যদি মন বলে না, এই এক বছরটা যে জীবন গঠন করেছি এই হালে কবরে গেলে কবর আমার জন্য জান্নাতের বাগান হবে নাকি জাহান্নামের গাড্ডা হবে, আমি বুঝতে পারছি না। তাহলে আমি আপনাকে বিনয়ের সঙ্গে দাবি করব, ফিরে আসুন, ইসলামের সঠিক রাস্তা ধরুন, কোরআনের রঙে নিজের জীবনটাকে রাঙিয়ে তুলুন। মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে নবীর আদর্শ নিজের জীবনে কাজে লাগান, নিজের জীবনে ফুটিয়ে তুলুন, বাস্তবায়ন করুন, তবেই তো জি ওই এক বছর চলে যাওয়াটা নতুন করে আবার বছর শুরু শুরুয়াত হবে। জি এই বছরটাই যেন আমার আর অন্যায় না হয়, পাপ না হয়, আমার যেন এই বছরে আর কোনো ত্রুটি বিচ্যুতি না হয়। বিগত বছরে যে ত্রুটিগুলো করেছিলাম ও ত্রুটিগুলো এবছরে আর করব না। এ মানসিকতা যদি আমি নিতে পারি তবে তো একটা বছর আমার গিয়েছে, নতুন বছর এসেছে, জি নতুন বছর এ পা দেওয়া আমার জন্য সার্থক হবে। নতুন বছরে পা দিয়েছি, আনন্দ বিরাট, কিন্তু ভাই আমার জীবন থেকে তো একটা বছর চলে গেছে, আমি কি করলাম? ওই জীবন ওই জীবনটাই যে বছরটা গেল ওই বছরে আমি কি কি কাজ করেছি, ভালো মন্দ কি করলাম, মন্দগুলোকে আমি আমার জীবন থেকে নতুন বছরে সরাতে পারবো কি? সেই মনটা আমি নিতে পারবো কি? একটু আমার জীবনটাকে নিয়ে প্রশ্ন করি। জি আজীবন জলসা শুনছি, কিন্তু জীবনের পরিবর্তন কোথায়? মরতে হবে এই খেয়াল কোথায়? জি নবীজি বলেছে অধিক পরিমাণে কবর জিয়ারত করো, অধিক পরিমাণে জানাজায় শরীক হও। ও ভাই, আমরা জানাজায়ও শরীক হই, কবরও জিয়ারত করতে যাই, কিন্তু নিজের জীবন সম্পর্কে ভাবনা কোথায়? দেখি তো অনেকে জোহরের পরে জানাজা হবে, জি রাস্তায় ঘুরঘুর করছে, কি ব্যাপার? জানাজা পড়তে এসেছি, তো তোদের মসজিদে নামাজ হচ্ছে তাই রাস্তায় ঘুরছি, নামাজ হয়ে মুসল্লিরা আসলে আমিও জানাজায় শরীক হব। তো জানাজা পড়তে এসেছে, ও নিজে নামাজ পড়ছে না, ওর কোনো খেয়াল নেই। এইভাবেই তো আমাদের চলছে। কি হবে এই জীবন নিয়ে আল্লাহর কাছে কেমনে যাব? আর মরণের পরে এর পরেও কেমন করে আশা করব যে আমার জীবন কবরটা জান্নাতের বাগান হবে? একটু ভাবি, ভাবনা চিন্তা আর কবে করব ভাই? আমি আপনাদিগকে বিনয়ের সঙ্গে দাবি করব, দশই মুহররম যে আমরা এখানে বসেছি পালন করতে, দশই মুহররম, মুহররমের ফজিলত আলোচনা করতে বসেছি। এই মুহররমের ফজিলত আলোচনা করতে গিয়ে আমি আপনাদিগকে নিজের জীবন সম্পর্কে কিছু ভাবনার কথা বলেছি, একটু ভাবনা চিন্তা করি আগামীতে আমি নতুন বছরে কোন কিভাবে চলবো, কোন পথে পা দিলে পরে ভালো হবে, একটু এই ভাবনার কিছু কথা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। আল্লাহ আমাদের সকলকে শোনা বলা তুলনায় অধিক আমল করার তৌফিক দেন। একটু বলেন না আল্লাহুম্মা আমিন।